মনে ধরেছে মনে হচ্ছে।
তোমাকে কোথাও দেখেছি।
পারবো নাকি কথা?
হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন থেকে আবার আমার একটু সিনেমা দেখার একটু ঝোঁক হয়েছে, সেজন্য আজকে আবার মঙ্গলবার, আমি আজকে আবার যাচ্ছি সিনেমা দেখতে, অবশ্যই বাংলা সিনেমা। চলুন আমার সাথে বাংলা সিনেমা দেখতে। অবশ্য আজকে দেখুন গরমে কি সাহসিকতা দেখিয়েছি, শাড়ি পরেছি গরমে, সেজে গুজে আজকে সিনেমা দেখতে যাচ্ছি। এখন দুপুর 2টো। গরমকালে এই দুপুরবেলা রাস্তাঘাট পুরো ফাঁকা থাকে, আর আমি যাচ্ছি সিনেমা দেখতে। আপনারা শুধু ভাবুন, আমার সিনেমা দেখার নেশা বা সিনেমা দেখার প্রেমে পড়ে গেছি। আমি যেন ঠিক কলেজ লাইফে ফিরে গেছি। বন্ধুরা মিলে একটা দিন ঠিক করে রাখা, ওই টাইমে সিনেমা দেখতে যাবে, সেই রকম অবস্থা আমার হয়েছে। সেজে গুজে সিনেমা দেখতে যাওয়া, আমি যেন ঠিক কলেজ লাইফে ফিরে গেলাম। একদম ঠিক টাইমে ঢুকেছি, খুব দেরি হয়ে গেছে আমাদের, পুরো movie time শুরু হয়ে যাওয়ার মতন অবস্থা। আজকে খুব দেরি করে ফেলেছি, মানে সিনেমা টাইম যে সময় তার ঠিক 2-3 মিনিট আগে ঢুকছি, সেজন্য আর কথা বলার একদম সময় নেই। আর বাইকে এসছি বলে চুলগুলো পুরো একদম ঝোড়ো কাক হয়ে গেছে। এসে গেছি, চলুন চলুন। যাই হোক, আমি পৌঁছতে পারলাম আইনক্সে। আর এই জায়গাটা তো আপনারা দেখতে দেখতে আপনাদের চেনা হয়ে গেছে বলতে গেলে। আগে আজকে সিনেমা দেখব, তারপরে আপনাদের সাথে প্রাণ খুলে কথা বলবো। এই যে এসে গেছি, হলেও ঢুকে গেছি। বাংলা সিনেমা দেখতে এলে হল কিন্তু পুরো ভর্তি হয় না। আমরা যতই বাঙালি হই না কেন, বাংলা সিনেমা কিন্তু হলে এসে টিকিট কেটে দেখার মানসিকতা এখন খুব কম মানুষেরই আছে। এখন কিন্তু বাংলা সিনেমাগুলো দারুণ হচ্ছে। সিনেমার অর্ধেকটা হয়ে গেছে, মানে এখন বিরতি। আপনারা সিনেমার আরও কিছু ছবি দেখুন। আর আপনারা সকলেই জানেন সিনেমার কথা বা গান কিছুই আমি দিতে পারবো না, তাহলেই আমি কপিরাইটের ঝামেলায় পড়ে যাব। যাই হোক, একটু তো ছবি দেখাতে পারছি। যদি আপনাদের মনে হয় সিনেমাটা দেখা যেতে পারে, তাহলে আপনারা সিনেমাটা দেখতে গেলেন। আসলে কিছুই নয়, যারা আমরা সিনেমা দেখতে ভালোবাসি, যতই ঘরে বসে সিনেমা দেখি না কেন, হলে বসে সিনেমা দেখার মজাটাই আলাদা। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, হলে সিনেমা দেখা ভালো না বাড়িতে বসে। চলো চা খেয়ে আসি।
এরকম টুকটাক সিনেমা দেখতে এলে বা মলে ঘুরতে এলে কি হয়, নিজের মতন করে একটু নিজের সময় বার করে নেওয়া যায়, নিজেকে একটু ভালো রাখা যায়, যেন মনে হয় অনেক কিছু পেয়ে গেছি। হয়তো ছোটোখাটো জিনিস, কিন্তু সংসার থেকে বেরিয়ে আসাটাই একটা বিশাল ব্যাপার। তাতে মনও ভালো হয়, আর প্রতিদিনকার রোজনামচার জীবনযাত্রা থেকে একটু স্বাদ বদল হয়। আমার তো এই জিনিসগুলো খুব ভালো লাগে। ছোটোখাটো জিনিস, বাইরে রাস্তায় একটু চা খাবো, একটু মলে ঘুরবো বা এমনি বাজারে, তাহলেই আমার মন যেন খুশিতে ভরে যায়। আসলে আমরা বড্ড ঘরে বসে বসে একঘেয়েমিতে ভুগি, তাই না? সবাই সবার কাজে ব্যস্ত, নিজেদের জন্য যদি একটু সময় না Rakhi তাহলে চলে কি করে? মনে করুন তো সেই ছোটবেলার কথা, স্কুল লাইফের কথা, কলেজ লাইফের কথা, কত মজা করেছি আমরা সকলে। আর এখন সংসার করতে গিয়ে সব কিছু ভুলে যাওয়া যায়, নাকি নিজেকে এতটা বদলে নেওয়া যায়?
সিনেমা দেখা হয়েছে, চা খাওয়া হয়েছে, এরপর বাড়ি যাওয়ার পালা। আজকে এখন বিকেল বিকেল, সন্ধ্যের শো নয়, দুপুরবেলার শোয়ে সিনেমা দেখেছি।
এই দিকটা এমন গাছগাছালিতে সাজানো যে দেখলেই মনে হয় দু চারটে ফটো তুলি বা একটু ভিডিও করি। কত ফুল গাছ আর গাছগুলোকে এত সুন্দর করে সাজানো, এখানে তো দু চারটে ফটো তুলতেই হবে, তা না হলে তো আমার আজকে সাজটাই বৃথা হয়ে যাবে। দু চারটে যদি ফটো না তুলি ফেসবুক ইনস্টাগ্রামে দেবো কি বলুন তো? সেজন্য এক এক জায়গায় এক এক রকম ফটো তুলতে হয়। আর এরকম গাছ ফুল দেখলে তো নিজেকে সামলে রাখাই যায় না। আমার সব থেকে ভালো লাগে এগুলো মনের স্মৃতিকোঠায় থেকে যায়। বহু বছর পরে যখন দেখবো ছবিগুলো, কি যে ভালো লাগে, কি বলবো, মানে ওই দিনকে এখানে গিয়েছিলাম, এইরকম জিনিস। আমি একটু ওই আবেগে ভাসতে ভালোবাসি। আর একটা কথাই দেখুন, এত বড় বড় ফ্ল্যাট দেখছেন, এবার মনে হচ্ছে এইরকম ফ্ল্যাটেই না আমি থেকে যাই, কারণ রঙ্গোলির পাশে থাকলে প্রত্যেকটা শোয়েই সিনেমা দেখতে পারবো আর আমি দারুণ এনজয় করব।
অনেক ফটো ফটো তুলেছি, এরপরে বাড়ি যাওয়ার পালা। মানে এবার বাড়ি যাওয়ার জন্য ঠিক তৈরি হয়েছি, মানে বেরিয়েছি আর কি। চলুন বাড়ি যাই, ছেলে মেয়েরা বাড়িতে আছে।
অনেক কষ্টে বেরোচ্ছি রঙ্গোলি থেকে, মানে এবার ঠিকঠাক বাড়ি যেতে পারবো না। তার আগে কিছু খাবো না সে বললে হয় না কি, খেতে কিছু হবেই। আজকে তো আর জয়মঙ্গলবারের উপোস নেই, আগের দিন ছিল বলে খাইনি। তা বলে আবার বিশাল রেস্টুরেন্টে গিয়ে খেতে টেতে ভালো লাগে না। আমার একটু রাস্তার ধারের চটপটা জিনিস খেতেই বেশি ভালো লাগে।
আজকে আবার সিঙ্গারা কিনতে এসেছি আর অমৃতি কিনতে এসেছিলাম, কিন্তু অমৃতি ভাজেনি, জিলিপি ভেজেছে সকালে, তাই নিয়ে যাই। সিঙ্গারা খাওয়ার মজাটাই আলাদা, বাঙালিরা সিঙ্গারা ভালোবাসে না, এটা হয় না।
আমরা রঙ্গোলির দিকে এলেই সিঙ্গারা নিয়ে যাই, হেভি লাগে সিঙ্গারাটা।
আজকে আমার বস দেখতে এসে খুব যে ভালো লাগলো তা বলবো না। সিনেমাটা যতটা ভালো হবে ভেবে এসেছিলাম ঠিক ততটা মন জয় করতে পারল না। আগের দিন তার থেকে দ্য একেন বেনারসে বিভীষিকা সিনেমাটা অনেক ভালো হয়েছে এবং যা সিনারিগুলো ছিল, সত্যি কথা বলতে গিয়ে যদি সময় থাকতো আমি বেনারসেই চলে যেতাম। অসাধারণ বেনারসটাকে দেখিয়েছে। কথা বলতে বলতে বাড়ি এসে গেছি। বাড়িতে এসে দেখুন সিঙ্গারা কিনে নিয়ে এসেছি, সেগুলো ঢাললাম। কি বড় বড় সিঙ্গারা দেখেছেন? আসলে ছেলেমেয়েরা বাড়ি আছে না, সেই জন্য বাড়িতেই নিয়ে এলাম। আর এই দেখুন জিলিপিগুলো কেমন হলুদ রং দেওয়া আর পাতলা পাতলা, কীরকম খেতে হবে তা জানি না, কিন্তু কিনে তো ফেললাম লোভ করে। আর এই দোকানটায় না সিঙ্গারার সঙ্গে একটা তেঁতুলের চাটনি দেয়, খুব ভালো লাগে খেতে।
আমার সব সময়ের পছন্দের জিনিস নিয়ে বসে পড়েছি, যে সিঙ্গারা, জিলিপি আর এই চাটনি। আমরা যখন বাইরে কোথাও যাই অনেকেই হয়তো মোমো, পিৎজা এইসব খান, কিন্তু আমার সবসময় ফেভারিট এই সিঙ্গারা, কচুরি, আলুর চপ আর চা তো আছেই। সেই সিঙ্গারা খেয়ে কিন্তু আজকে আপনাদের লোভ দেখাবো, তাও আবার চাটনি দিয়ে। দারুণ লাগে, দারুণ দারুণ। আজকে জিলিপি খেয়ে আর লোভ দেখালাম না, এরকম বড় বড় সিঙ্গারা খেয়েই আপনাদের দেখালাম যে সিঙ্গারাও কিন্তু খাওয়া যায়, যতই তেলে রান্না হোক না কেন। ওই পিৎজা, মোগলাই বা ওই মোমো থেকে সিঙ্গারা কিন্তু সব সময় বাঙালির পছন্দের খাবার। চলুন আমি খেতে থাকি। দারুণ সিঙ্গারাটা।
আজকে সন্ধেবেলা সিঙ্গারা জিলিপি খেয়ে রাত্রে আর কেউ রুটি ভাত কিচ্ছু খাবো না। একটু চানা করে গিয়েছিলাম, মানে chana madala, সেই চানা মশলায় একটু লেবু চিপে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খাবো। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। আজকে এই চানা খেয়েই আমরা পেটটা ভরিয়ে নেব, অন্য কিচ্ছু খাবো না। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaiyali আজ তবে আসি।